দেখুন সর্বপ্রথম আমি বিহারবাসীর কাছে অনুরোধ করব যে শিলিগুড়ির যে বিবাদীয় ঘটনাটা যেটা ভাইরাল হয়েছে প্রত্যেকটা টিভি চ্যানেল দেখাচ্ছে ভারতবর্ষ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে বিহারবাসীর কাছে আমার অনুরোধ যে আপনারা এই এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা উত্তেজিত হবেন না তার কারণ এই ঘটনার পেছনে অনেক বড় একটা নিয়োগ দুর্নীতি লুকিয়ে রয়েছে অনেক বড়ো একটা রিক্রুটমেন্ট করপশান লুকিয়ে রয়েছে যা ভারতবর্ষের সার্বভৌমত্ব অনেক বড় ক্ষতি আনতে পারে বা ক্ষতি করছে এবং এই নিয়োগ দুর্নীতির মাধ্যম দিয়ে ভারত ভারতবর্ষের অভ্যন্তরীণ আধাসামরিক প্যারামিলিটারি ফোর্সের ভেতর পাকিস্তানের মতন আইএসআই এজেন্টের সদস্য গুপ্তচরও ঢুকে গিয়েছে এবং আরও পরিমাণে ঢুকছে এই দু চব্বিশ সালেও তারা ঢুকবে তো এইটাকে আটকানোর জন্য আমি সিবিআইকে বারবার অনুরোধ করেছিলাম আমি এই গত এই চলতি মাসে এবং তার আগের মাসেও সিবিআইকে চিঠি দিয়েছি বারোই জুলাই সিবিআই আমার ওয়ান সিক্সটি ফোর ওয়ান সিক্স সিক্সটি ওয়ান সিক্সটি ওয়ান সি আর গ্রহণ করেছে সেখানেও বলেছি যে এবারে ঢুকবে তাকে আটকাতে কিন্তু সফল হয়নি সিবিআই এটাকে পারলে আটকাতে পারতো প্রশাসন আটকাতে পারতো ভারত সরকার আটকাতে পারতো আজকে যদি এই ঘটনা ঘটে থাকে এখানে রজত ভট্টাচ্যের আমি কোনো দোষ দেবো না কোনো দোষ দেখছি না এখানে যদি সবচেয়ে বেশি কোনো দোষ থাকে সেটা হচ্ছে সিবিআই এবং ভারত সরকারের এই যে আপনাদেরই তো সরকার রয়েছে তারা নিরাপত্তার ব্যাপারে এত গাফিলতি দিচ্ছে দেখুন প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের জাতীয় নিরাপত্তার স্বার্থে এখানে রাজনীতি আমি দেখব না একশো চল্লিশ কোটি মানুষের সুরক্ষা দেখব সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি যে ভারতবর্ষের প্রত্যেক রাজনৈতিক দলের উচিত এই রিক্রুটমেন্ট করাপশানে বিরোধিতা করে সিবিআইকে সহযোগিতা করা এবং সিবিআইকে দিয়ে এই তদন্তর একদম মূল স্রোতে গিয়ে প্রত্যেককে চাইকে ধরা এবং যত পাকিস্তানের আইসআই এজেন্ট রয়েছে প্যারামিলিটারি ফোস্টের ভিতর তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে দেখুন পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট আধার কার্ড যাবতীয় কাউন্সিলার সার্টিফিকেট চেয়ারম্যান সার্টিফিকেট যাবতীয় সার্টিফিকেট এক একটা ক্যান্ডিডেট পিছু ছ থেকে আট লক্ষ টাকার বিনিময়ে তারা এখানকার দালাল চক্রের কাছ থেকে ক্রয় করছে কারা ক্রয় করছে উত্তরপ্রদেশ বিহার যেখানে কাটাপ বেশি আধাসামরিক বাহিনীতে পশ্চিমবঙ্গে কাটাপ কম আসামে কাটাপ কম তো এই জায়গাগুলোতে তারা ঢুকছে এইভাবে ডোমিসাইল এবং কাস্ট সার্টিফিকেট বানিয়ে এইখানে যে বিহারের যে দুজন স্টুডেন্টকে বাচ্চা বলে সম্বোধিত করা হয়েছে তারা কিন্তু অনেক বড়ো ক্রাইম করে বসে আছে আপনারা তদন্ত করে দেখতে পারবেন দেখবেন তারা ছ থেকে আট লক্ষ টাকা দিয়ে এই সার্টিফিকেটগুলি ক্রয় করেছে এখানকার দালালদের কাছ থেকে কোটি কোটি টাকার এই দুর্নীতি এইখানটা তাদেরকে আড়াল করে এটা অনেক বড় ধাক্কা দেওয়া হচ্ছে যে এই সুযোগে না অনেক প্যারামিলিটারি পোস্টের ভিতর অনেকে ঢুকে যাবে যারা দেশদ্রোহী এই যে বিএসএফ সিআরপিএফ এর মতো এত বড় একটা জায়গায় যেখানে স্বরাষ্ট্র কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে সেখানে এই ডুপ্লিসিটি এই যে জালাল চক্র চলছে প্রশাসন নির্বিকার কি বলো বলুন মহামান্য কলকাতা হাইকোর্ট যেখানে রায় দিয়েছে যার ওনার নির্দেশে যে সিবিআই তদন্ত চলছে ইন্টারপোলের তদন্ত চলছে সেখানে কেন্দ্র সরকার কেন চুপ রয়েছে নিশ্চয়ই তারা ভাবছে হয়তো প্যারামিলিটারি পোস্টের করাপশানটা সামনে আসলে আমাদের সরকারের বদনাম হবে সেই কারণে তারা মুখ খুলছে না এটা পরিষ্কার সম্মেলনে বললেন দেখুন আমি সরাসরি সুকান্ত মজুমদার আমার আমাদের অভিভাবক ওনার সামনে দেখা করে আমি সরাসরি বিষয়টি বলেছিলাম তিনি যা কথা বলেছেন খুবই মানে তাৎপর্যপূর্ণ ব্যাপার যে উনি এই বিষয়টি গুরুত্ব দেননি একদমই দেননি আমাদের বিরোধী দলনেতা আমাদের দলের শুভেন্দু অধিকারী মহাশয় ওনাকেও জানিয়েছি কোনো গুরুত্ব নেই লকে যে আমাদের সাংসদ ছিলেন তখন এখন নেই ওনাকেও জানিয়েছিলাম কোনো গুরুত্ব নেই উপরন্ত আমাকে বাধা দেওয়া হয়েছে তার মানে কি রাজনৈতিকভাবে এর পিছনে জড়িত আছে মনে হচ্ছে যে আপনার দল আপনার কত গুরুত্ব দিচ্ছে এর কেচক করতে গিয়ে কেউটে বেরোবে সিবিআইকে ইনভেস্টিগেশন ঠিক মতন আমার মনে হচ্ছে করতে দেওয়া হচ্ছে না সিবিআই দেখুন আমি একটা মামলা বলছি শেখ শাহজাহানের বিষয়ে এনএসজি নেমে গেছিলো এনএসসি কমান্ডো মনে হচ্ছিল কত আতঙ্কবাদী সেখানে লুকিয়ে রয়েছে কিন্তু যেখানে আতঙ্কবাদী লুকিয়ে থাকতে পারে প্যারামিলিটারি ফোর্সের ভেতর সেখানে সিবিআই তদন্ত ঠিক মতন চলছে না এটা আমি বুঝতে পেরেছি আমি মহামান্য কলকাতা হাইকোর্টকে জানিয়েছি আগামী দিনে আবার যাব আমি কলকাতা দেখুন আমি যাদের যাদেরকে চিহ্নিত করেছি এখনও সিবিআই তদন্ত চলছে তাদের নামটা এই কারণে উল্লেখ করছি না তারা সতর্ক হয়ে যাবে সিবিআইকে আমি অনুরোধ করব আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সিবিআই একদম প্রপারলি রাজনৈতিক প্রেসার ছাড়া কোনো গভর্নমেন্টের প্রেসার ছাড়া ভারতবর্ষের একশো চল্লিশ কোটি নাগরিকের স্বার্থে তদন্তটা যেন যেন ঠিকঠাক করুক আপনি বলুন তো এত বড় একটা বিভৎস ঘটনা এক বছর হয়ে গেল এখনও তদন্তের কোনো সুরাহা নেই আপনারা কেউ হয়তো জানেনি না যে সিবিআই তদন্ত চলছে কিন্তু অনেক ছোটোখাটো ঘটনা রাজনৈতিক উদ্দেশ্যে সিবিআই এত বড় করে তদন্ত করছে যেন মনে হচ্ছে যেমন বলেই দিলাম শেখ শাহজাহানের মামলায় এনএসডি নেমেছিল এটা আমি একজন ব্যক্তিগত ভারতীয় হিসেবে বলছি এনএসডি নামানোটা প্রয়োজন ছিল মনে হচ্ছে সেখানে তো কোনো আতঙ্কবাদী পাওয়া যায়নি কিন্তু যেখানে পাওয়া যেতে পারে সেখানে এনএসডি কমান্ডো নামাচ্ছে না কেন সেখানে সিবিআই অ্যাক্টিভ নয় কেন আপনি কি চাইছেন আমি চাইছি প্রথম কাজ হচ্ছে দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্ট ভ্যাকান্সি চলছে এখানে বহিরাগতদের আটকানো এখানে বিহার ইউপির মানুষদের কাছে করজড়ো আবেদন করছি আপনারা ভুল বুঝবেন না আপনারা যদি দল দশ লক্ষ নাগরিক হন বিহারের সেখানে এক হাজার যদি ফেক ডোমিসাইল ঢোকে তাদেরকে আপনারাও আটকান আমি বিষ্ণু চৌধুরী ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য কমিটির সদস্য তপসিলী মোচ্চার এবং বর্তমানে হুগলি জেলার সাধারণ সম্পাদক তপসিলী মোচ্চার